কি সুন্দর সুন্দর সবকিছুর কালেকশন, earrings, ব্যাগ, জুতা, three piece, one piece, jewellery, cosmetics সব কিছু আজকের ভিডিওতে থাকছে। আর হচ্ছে আমি কোথায় গিয়ে শপিং করেছি, কত প্রাইস পড়েছিল আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে শপিং করেছিলাম। আসসালামু আলাইকুম, welcome to another video. কলকাতায় গিয়েছি আর হচ্ছে kolkata নিউ মার্কেটে যাব না এটা তো হয় না। তো চলেন একটু মার্কেটটা ঘুরে দেখি আর আমি কি কি কিনেছিলাম সেই ভিডিওগুলোই করেছি। প্রথমেই হচ্ছে earrings দেখলাম। earrings এর এত সুন্দর সুন্দর কালেকশন আর সব কিছুর প্রাইজই ছিল 30 রুপি করে। এখানে যা earrings ছিল সব 30 রুপি করে। এত সুন্দর লাগতেছিল, কোনটা রেখে কোনটা নেব চিন্তা করে পারতেছিলাম না। তারপরে দেখতে পেলাম সিটি গোল্ডের কিছু জিনিস, এইখানে চেন, চুড়ি, তারপর হচ্ছে রিং সব কিছুই ছিল। আর সব কিছুর দামে হচ্ছে 100 রুপি করে ছিল। ও মাই গড, জুতার কালেকশন এত সুন্দর ছিল, এগুলোকে জুতি বলে। সো আমার কাছে তো দেখে এত ভালো লাগতেছিল, পারলে পুরা দোকানটাই নিয়ে আসি এরকম মনে হইতেছিল, এত সুন্দর সুন্দর। আর যেটাই পরতেছিলাম পায়ে সবগুলাই হচ্ছে সুন্দর লাগতেছিল। আর এইখানে সব জুতার দামই হচ্ছে 300 রুপি থেকে 500 রুপির মধ্যে ছিল। তারপরে চলে গেলাম ড্রেসের কালেকশন দেখার জন্য। আর ড্রেসের কালেকশনের কথা কি বলবো, মেয়ে মানুষ আসলে ড্রেসের জন্য অনেক পাগল হয়। নর্মালি আমার আবার ড্রেসের চেয়ে হচ্ছে জুতার পোকাটা বেশি, তো আমার জুতাই কেনা হয়। কিন্তু এইখানে ড্রেসের কালেকশন এত ভালো ছিল, আর one piece, two piece, three piece, gown সব ছিল। আর মোটামুটি 500 রুপি থেকে 1000 রুপির মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন। এই গ্রাউন্ডটা ছিল 750। গ্রাউন্ডগুলো হচ্ছে ওড়না সহ ছিল, এত ভালো লাগতেছিল। আর সবকিছুর প্রাইসও একদম কম ছিল, 700, 750, 800 রুপির মধ্যে সুন্দর সুন্দর গ্রাউন্ড। এই গ্রাউন্ডটা ছিল 800 রুপি। এখানে কিছু ওয়ান পিসও ছিল, ওয়ান পিসগুলোর প্রাইস ছিল 250 থেকে 500 রুপির মধ্যে। এত কম প্রাইজের মধ্যে আমার খালি বারবার মনে হচ্ছিল যে আমি কোনটা রেখে কোনটা নিব। আর প্রাইস অনুযায়ী কোয়ালিটিটাও অনেক ভালো ছিল, এত সুন্দর সুন্দর কালেকশন। ইন্ডিয়ান এই সুতার কাজ করা থ্রি পিসগুলো, এগুলো আমরা হচ্ছে টিভি সিরিয়ালে তো খুব ভালো দেখতে পাই। আমি এর আগের বারও নিয়েছিলাম, এবারও নিয়েছি, কারণ এগুলো দামে যেমন সস্তা আর পরেও অনেক আরাম পাওয়া যায়। পাকিস্তানি এই থ্রি পিসটা মাত্র 1000 রুপি দেওয়া ছিল। আর পাকিস্তানের কালেকশনটা এই দোকানে অনেক ভালো ছিল। আর এই গ্রাউন্ডটা হচ্ছে মাত্র 800 রুপি দিয়েছিল, যেটা হচ্ছে ওড়না সহ ছিল। তো এইখানে মোটামুটি কালেকশন যেমন ভালো ছিল, প্রাইসটাও মোটামুটি কমই ছিল। 500 থেকে 1000 রুপি দিয়ে 2 পিস 3 পিস পাওয়া যাইতেছিল, এটা অনেক কমেই। তবে একটু বার্গেটিং করে নিতে হয়, বার্গেটিং না করে নিলে ঠকে যাওয়ার পসিবিলিটি আছে। তবে এই দোকানে 3 পিস, 1 পিস, 2 পিসের কালেকশন অনেক ভালো। এটা একদম নিউ মার্কেটে শ্রী লেদারের অপোজিটে ছিল। এইখানে হচ্ছে খুব কিউটি কিউটি ফ্যান ছিল। আমি অনেক বার্গেটিং করে 100 রুপি দিয়ে এই ছোট্ট ফ্যানটা কিনেছিলাম, কিন্তু বাতাসটা অনেক ভালো ছিল। দেন আমি চলে গিয়েছিলাম ব্যাগের কালেকশন দেখতে। আর এখানে ব্যাগের কালেকশন অনেক ভালো ছিল, অনেক কোয়ালিটিফুল ব্যাগ ছিল। আর ব্যাগের প্রাইসও হচ্ছে 300 রুপি থেকে 600-700 রুপির মধ্যেই ছিল।
এক একটা ব্যাগ এক এক রকম প্রাইস ছিল, তবে আমার কাছে যেটা মনে হয়েছে আমরা ঢাকায় যেই ব্যাগগুলো হচ্ছে 1200-1300 করে কিনি, সেই ব্যাগগুলো এখানে হচ্ছে 400 রুপি দিয়ে পাওয়া যাইতেছিল। এটা অনেক ভালো লাগতেছিল। ওয়াও, কি সুন্দর সানগ্লাসের কালেকশন। আর এইখানে হচ্ছে 100 থেকে 150-র মধ্যে সানগ্লাস প্রাইস ছিল, অবশ্যই বার্গেটিং করে নিতে হয়। আর তারপরে হচ্ছে কিছু কসমেটিক্স দেখলাম, কসমেটিক্সটা হচ্ছে এক একটা এক এক রকম দাম ছিল। তারপর চলে গিয়েছিলাম আম্মুর জন্য শাড়ি দেখতে। আর আম্মুর শাড়ি দেখতে গিয়ে আমার পুরো মাথা চক্কর খাইতেছিল, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন ছিল। বিশেষ করে নিজের জন্য কিছু কিনতে গেলে আসলে সমস্যা হয় না, অন্য কারোর জন্য কিছু কিনতে গেলে অনেক কনফিউশন হয়ে যায় যে কোনটা নিব, পছন্দ হবে কি হবে না। আর যদি হয় আম্মুর জিনিস তাহলে তো কোনো কথাই নেই। তো আমি সুন্দর করে শাড়ি টাড়ি ভালো করে দেখতেছিলাম যে কোনটা নিব, কোনটা ভালো লাগবে। তো এইখানে হচ্ছে শাড়ির এক একটা এক এক রকমের দাম ছিল। শাড়িগুলো দাম অনেক বলবে, কিন্তু হচ্ছে বার্গেটিং করে নিতে হয়। কিছু জর্জেট শাড়ি দেখছিলাম, ওগুলো আপনার হচ্ছে বার্গেটিং করে 500 রুপির মধ্যে নেওয়া যায়। আর এখানে হচ্ছে হাফ সিল্কের কিছু শাড়ি পেয়েছিলাম, ওগুলো আমি অনেক কষ্ট মষ্ট করে বার্গেটিং করে 500 রুপি দিয়ে হচ্ছে একটা শাড়ি কিনেছিলাম। এই শাড়িগুলোর প্রিন্ট ছিল ময়ূরের ছবি দিয়ে, এত ভালো লাগতেছিল। আর বিশেষ করে যখন আঁচলটা খুলতেছিল বেশ ভালো লাগতেছিল। তো আমার শাড়ি টাড়ি কেনা শেষ, দেন বেরোয় যাচ্ছিলাম, তখন হচ্ছে একটা দোকানে এই ওয়েস্টার্ন ড্রেসের দোকান ছিল, ঢুকেই হচ্ছে এই জিনিসটা চোখে পড়লো। আমি বুঝলাম না এটা আসলে কিসের জন্য পড়ে বা কোথায় পড়বে। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পায়েল আমার অনেক পছন্দের একটা জিনিস, আর এটা আমার চোখের সামনে পড়লে আমি কখনোই হচ্ছে না কিনে আসি না, এত পরিমাণে দুর্বলতা। পায়েল আমাকে ডাকে, আসো কাছে আসো। দেন চলে গেলাম হচ্ছে শ্রীলেদারে। শ্রীলেদার এমন একটা জায়গা যেখানে ছেলে মেয়ের উভয়ের জিনিসপত্র পাওয়া যায়, আর কালেকশন তো ওদের অনেক ভালো। এইখানে শপিং করতে আসা 80% লোকেই হচ্ছে বাঙালি থাকে। এত পরিমাণে ভিড় থাকে, মানুষের যন্ত্রণায় হাঁটা যায় না, দাঁড়ানো যায় না, এত পরিমাণে লোকজন থাকে। মানুষ এখান থেকে এত বেশি কেনাকাটা করে। আপনি যদি নিউ মার্কেটের আশেপাশে হাঁটেন তাহলে হচ্ছে দেখা যাবে যে হাতে শ্রীলেদারের ব্যাগ থাকবেই। আর আমি তো হচ্ছে শ্রীলেদারের অনেক ভালো একটা ফ্যান। আমি যখনই যাই শ্রীলেদার থেকে অনেক কিছু কিনে নিয়ে আসি। আর বিশেষ করে আমার কাছে মেয়েদের কালেকশনের চেয়ে ছেলেদের কালেকশন ভালো লাগে। এই জন্য আমি আমার আব্বু, ভাই, মামা যা রিলেটিভ আছে সবার জন্য হচ্ছে আমি শ্রীলেদার থেকে জিনিস কিনে নিয়ে আসি। একই হচ্ছে লেদার ভালো, প্লাস হচ্ছে প্রাইস কম, কোয়ালিটিফুল জিনিস। দেন চলে গেলাম হচ্ছে বিগ বাজার, মানে হচ্ছে এখনকার বিমার্ট, আগে বিগ বাজার ছিল। আর এইখানে কি নাই, একদম হচ্ছে মানে যেটা হচ্ছে লাইক সুপার শপ, আমাদের যেমন স্বপ্ন, তারপরে হচ্ছে আগোরাতে সবকিছু পাওয়া যায়, এরকম সুপার শপ আর কি। তো এইখানে মোটামুটি সবকিছুতে ডিসকাউন্ট থাকে। ওদের এখানে ফার্স্ট ফ্লোরে হচ্ছে কসমেটিক্স আইটেম ছিল, আর সেকেন্ড ফ্লোরে হচ্ছে ড্রেস ট্রেস ছিল। তো আমার সেকেন্ড ফ্লোরে যাওয়ার কোনো দরকার ছিল না, ফার্স্ট ফ্লোরেই গিয়েছিলাম। আর ফার্স্ট ফ্লোরে এত পরিমাণে ভিড় থাকে আর এত লোকজন থাকে, ফটাফট আমি এখান থেকে অনেক কিছু কিনে নিয়েছিলাম। সুপার শপে ঢুকছি, আর হচ্ছে খালি হাতে তো আর বের হওয়া যাবে না। মোটামুটি এখানে আমার অনেক বিল হয়ে যায়, যখনই আসি। সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ, পারফিউম, তারপরে চকলেট, এভরিথিং, যার যেটা পছন্দ হতেছে যে হচ্ছে দেখে দেখে কিনে নিয়ে নিচ্ছে। আমার মোটামুটি কেনাকাটা শেষ। এইখানে আসলে আসলে এত জিনিস একসাথে দেখে কনফিউজড হয়ে যাই, তারপরও হচ্ছে দেখে দেখে অনেক সময় লাগায় অনেক জিনিস কিনে ফেলছি। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।